চৈতন্য চরিতামৃত থেকে একটু আস্বাদন দেওয়ার চেষ্টা পাবো মাত্র। আপনারা সকল প্রকার ভক্তবৃন্দ, সকল স্তরের এই ধরিত্রী ধামের সকল ভক্তবৃন্দ যদি কৃপাশিস প্রদান করেন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়াতে গিরিম যৎ কৃপা তমহং বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যমীশ্বরম। বন্দে গুরুমীশ ভক্তনীশ মিশাবতারকন তৎ প্রকাশাংশ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহদিতৌ গৌড়োদয় পুষ্পবন্তৌ চিত্রৌ শতমনুদৌ। গৌড়দেশরূপ উদয়গিরিতে যাহারা এককালীন চন্দ্র সূর্যের ন্যায় আশ্চর্যকর রূপে সমদিত হইয়াছেন, সকলের কল্যাণপ্রদ ও অজ্ঞানরূপ ঘন অন্ধকার নাশক সেই শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি ভক্তি ভরে বন্দনা করি। নিতাই গৌর হরি হরি বল। যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদপশ্যতনুভা যাত্মান্তর্যামি পুরুষ ইতি সোऽস্যাংশ বিভব ষড়ৈশ্বর্যৈ পূর্ণ যা ইহ ভগবান। উপনিষদ যাহাকে অদ্বৈত বলিয়া নির্দেশ করেন, অর্থাৎ অদ্বৈত ব্রহ্ম বলিয়া, তিনি এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গকান্তি। তাই গৌর হরি বল। যোগশাস্ত্রে যাহাকে পরমাত্মা বা অন্তর্যামী পুরুষ বলেন, তিনি ইহার অংশ বিভূতি স্বরূপ। তত্ত্বে যিনি জগতের উৎপত্তি ও প্রলয়, জীবগণের অগতি ও গতি স্বরূপ, জ্ঞানাতীত, সর্ববিষয়ে সর্বজ্ঞান স্বরূপ, পুরুষ প্রধান, ষড়ৈশ্বর্যশালী পূর্ণ ভগবান, তিনি এই শ্রীকৃষ্ণ চৈতন্য পূর্ণ ভগবান। জানি তাই গৌর হরি বল। অখণ্ড ভগবত সত্তা। সুতরাং জগতে তিনি সর্বশ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ চৈতন্য ভিন্ন পরতত্ত্ব জগতে আর নাই। এমন পরতত্ত্ব এই জগতে আর নাই শ্রীকৃষ্ণ চৈতন্য অর্থাৎ শ্রীমন মহাপ্রভু ছাড়া এমন পরতত্ত্ব আর নাই।
অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতু মুন্নত জল রসাংস ভক্তি শ্রিয়াম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বঃ শচীনন্দন। যাহা কখনো কোনো অবতার কাহাকেও অর্পণ করেন নাই, সেই স্বীয় উন্নত জল ভক্তিরূপ সম্পত্তি সর্বসাধারণকে দেবার জন্য যিনি কৃপা করিয়া এই কলিযুগে অবতীর্ণ হইয়াছেন এবং যিনি সুবর্ণ হইতেও সোনার চেয়েও সর্বাংশে শ্রেষ্ঠ রমণীয় কান্তিযুক্ত, সেই শচীনন্দন শ্রীহরি তোমাদের হৃদয় কন্দরে কামাদি রিপুকুল ধ্বংস করিয়া কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য এই সকল শত্রুকে ধ্বংস করিয়া চির উজ্জ্বল মধুময় রূপে সর্বদা প্রকাশিত হন। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির হল্লাদিনী শক্তিরস্মদেকাত্মানাবপি ভুবি পুরা দেহ ভেদাঙ্গতৌ তৌ খাং প্রকট মধুনা তদ্দায়ং চৈক্যমাপ্তং রাধা ভাব দূতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। শ্রী রাধিকা কৃষ্ণের প্রেম লীলার বিলাস রূপা, তাহার হ্লাদিনী প্রেমময়ী শক্তি মূর্তিমতী শ্রী রাধা। এই জন্য শ্রী রাধা কৃষ্ণ একাত্মা হইলেও দ্বাপর যুগ শেষে বৈবস্বতীয় সপ্তম মন্বন্তরে শ্রী বৃন্দাবন ধামে প্রেম বিলাস বাসনায় ভিন্ন ভিন্ন দেহ ধারণ করিয়াছিলেন। সম্প্রতি কলিযুগে দুইজনের একত্ব লইয়া বাহিরে শ্রী রাধার মহাপ্রেমময়ী ভাব ও বিমল কান্তি গ্রহণ করিয়া শ্রী চৈতন্য নামে খ্যাত সেই শ্রীকৃষ্ণের স্বরূপ রূপে প্রকটিত শ্রী চৈতন্যকে প্রণাম করি। জয় জয় শ্রী গুরু গৌর প্রেমানন্দে গৌর হরি হরি হরি। শ্রী রাধায় প্রণয় মহিমা। শ্রী রাধার প্রণয় মহিমা কিরূপ? শ্রী রাধিকা যে প্রেমের দ্বারা আমার মাধুরী আস্বাদন করেন, সে প্রেমের কতদূর মহত্ব, আমার মাধুর্যই বা কিরূপ, আমাকে অনুভব করিয়া শ্রী রাধিকার যে সুখ হয় তাহাই বা কিরূপ, এই তিন বিষয়ের আস্বাদন করিতে অভিলাষ করিয়া শ্রী রাধিকার যে কমনীয় ভাব ও মধুর অমল কান্তি গ্রহণ করিয়া শ্রী শচীদেবীর গর্ভরূপ সমুদ্রে হরিরূপ চন্দ্র আবির্ভূত হইয়াছেন, অর্থাৎ ভক্তরূপ ও গৌর বর্ণ হইয়াছেন। সংকর্ষণ কারণ তয় সাই গর্ভদশাই চ পয়োব্ধিসাই শেষশ্চ যস্যাংশ কলা স নিত্যানন্দক্ষরাম শরণং মামাস্তু। পরব্যোমে যে চতুর্বাহু মধ্যস্থিত সংকর্ষণ কারণরূপ বাড়ি মধ্যে অর্থাৎ জলের মধ্যে শয়ান প্রথম পুরুষ মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী দ্বিতীয় পুরুষ সহস্র শীর্ষ বিরাট ক্ষীরোদ সলিলে অবস্থিত শয়ান তৃতীয় পুরুষ চতুর্ভুজ বিষ্ণু এবং অনন্তদেব যাহার অংশ কলা, সেই শ্রী নিত্যানন্দ নামক বলদেব আমার আশ্রয় হন, আমি তাহার শরণাগত হইলাম। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণৈশ্বর্যে শ্রী চতুর্ভুহ মধ্যে রূপং যস্যাদ ভাতি সংকর্ষণাক্ষং তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে। মায়াতীত সর্বব্যাপক এবং অষ্টবিধ ঐশ্বর্যপূর্ণ বৈকুণ্ঠ লোক ব্যাপী চারি গুহের মধ্যে অর্থাৎ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ ইহাদের মধ্যে যাহার সংকর্ষণ নামক রূপ প্রকৃষ্ট, আমি সেই নিত্যানন্দ নামধারী বলরামের আশ্রয় গ্রহণ করিলাম। জানি তাই গৌর হরি বল। যিনি মায়ার প্রতি ঈক্ষণ করিয়া থাকেন অর্থাৎ মায়াধীশ্বর, যাহার দেহেতে সংখ্যাতীত ব্রহ্মাণ্ড বিরাজ করিতেছে, সেই আদি অবতার মহাপুরুষ যিনি কারণ রূপ সাগরে প্রত্যক্ষভাবে শয়ন করিয়া আছেন, আমি সেই শ্রী নিত্যানন্দ নামধারী বলদেবের শরণাপন্ন হইলাম। জয় শ্রী বলরাম। যাহার নাভিকমল হইতে ব্রহ্মা সমুৎপন্ন হইয়াছেন, যাহা তাহার সতিকাগৃহ স্বরূপ এবং এই চতুর্দশ ভুবনের লোকসমূহের আশ্রয় স্বরূপ, গর্ভোদশায়ী বিরাট পুরুষের অংশের অংশ স্বরূপ, আমি সেই নিত্যানন্দ নামক সংকর্ষণের আশ্রয় গ্রহণ করিলাম। সমগ্র জগতের প্রাণীগণের পালনকর্তা পরমাত্মা ক্ষীরোদশায়ী বিষ্ণু যাহার অংশের কিয়দংশ এবং পৃথিবীর অনন্ত দেব যাহার কলাস্বরূপ, আমি সেই নিত্যানন্দকে অর্থাৎ বলরামকে আশ্রয় রূপে অবলম্বন করিলাম। জানি তাই জয় নিত্যানন্দ। প্রকৃতি পুরুষরূপ কারণ, এই যে প্রকৃতি পুরুষরূপ কারণ দ্বারা যে মহাবিষ্ণু মায়াযোগে এই সংখ্যাতীত ব্রহ্মাণ্ড সৃষ্টি করিয়াছেন, এই অদ্বৈতাচার্য ঈশ্বর তাহারই স্থিতি প্রলয় সমর্থ অবতার।
যিনি হরি অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সহিত দ্বৈত ভাবহীনতা প্রযুক্ত অদ্বৈত, যিনি ভক্তি ও উপদেশ দান করেন বলে আচার্য এবং যিনি ভক্তরূপে পৃথিবীতে অবতীর্ণ, সেই ঈশ্বরতুল্য পরম অদ্বৈতাচার্যকে আমি আশ্রয় করি।
পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম।
যিনি ভক্তরূপ অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য স্বরূপ, ভক্ত স্বরূপ অর্থাৎ নিত্যানন্দ রূপ, ভক্তাবতার রূপ অর্থাৎ অদ্বৈতাচার্য রূপ, ভক্তাক্ষ অর্থাৎ শ্রীবাসাদি রূপ, ভক্ত শক্তিক অর্থাৎ শ্রী গদাধর আদি রূপ, সেই পঞ্চতত্ত্ব স্বরূপ শ্রীকৃষ্ণ চৈতন্য দেবকে আমি নমস্কার করি। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয়তাং সুরত পঙ্গর মম মন্দমতের গতি মত সর্বস্ব পদাম্ভোজৌ রাধা মদন মোহনৌ।
চলৎশক্তিবিহীন অতএব জ্ঞানার্জনে অপারগ এমন প্রকার মন্দবুদ্ধি লোকের উদ্ধারকর্তা এবং যাহাদের চরণ কমলই আমার একমাত্র গতি, সেই পরম দয়ালু শ্রী রাধা মদন মোহন দেব জয়যুক্ত হন। জয় জয় শ্রী রাধা মদন মোহন প্রেমানন্দে গৌর হরি হরি হরি।